Hello everyone, good morning. আমি অর্পিতা, অর্পিস ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন বাজে 9:30। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বাবানের বাবাকে এই তো আজকে রুটি বানিয়ে দিইনি, চাপড়ি বানিয়েছি। এই যে এইগুলোকে চাপড়ি বলে, একদম পাতলা পাতলা পাঁপড়ের মতো, খেতে খুবই টেস্টি। তো বাবানের বাবা তো খাওয়া দাওয়া করে গেল। কালকে রাতের চাল কুমড়ো ভাজা ছিল, তারপর ডাল ছিল, ওইগুলো বের করে দিয়েছি, ওই খেয়ে দিয়ে গেল। এখানে ওই দেখো পড়ে আছে। ঘুম থেকে উঠেই বাবান ওই যে বাইরে চলে গেছে। এখন তো স্কুল নেই, সামার ভ্যাকেশন কালকের থেকে শুরু হয়ে গেছে। কি যে মুশকিল না ওকে ঘরে রাখা, একদম ঘরে থাকতে চায় না। তো ওই দেখো পাশের ঘরে গেছিলো, ব্রাশ নিয়ে বাইরে গেছে। আমাকে বলছে মা আমি বাইরে ব্রাশ করবো। ঠিক আছে ব্রাশ কর। মানে ওর এই ঘর নয় তো ওই ঘর, ওই ঘর নয় তো ওই ঘর, আছে এই একটার পর একটা। তো এই আমাদের পাশে যে নাগার ঘর, সেই ঘরে গেছিলো, গিয়ে নাকি ভাত টাতও খেয়ে আসলো সকালবেলা। ওরা তো সকালেই ভাত খায়, ওরা দুই টাইম ভাত খায়। সকালবেলা ওরা ঘুম থেকে উঠেই একবার ভাত খায়, আর একবার খায় সন্ধ্যাবেলা। ওরা কিন্তু আমাদের মতো রাতে খায় না। আর দুপুরবেলা ওরা, আমরা যেমন সকালবেলা চা জলখাবার একটা কিছু খাই আর কি, টিফিন টিফিন, ওরা সেটা দুপুরবেলাতে খায়। তো ভাত খেয়ে আসলাম। বললাম কী দিয়ে ভাত খেয়ে আসলি? ডিম কেএফসি আর ডিম কেএফসি আর ভাত খেয়ে আসলো। তো এইদিকে এই যে দুধ গরম হচ্ছে, আমি দুধ গরম দিয়ে ওইটা খাবো, মানে ওই যে চাপড়িটা। আর ছোট তো এখনো ওঠেনি, ছোট উঠলে ওকে বানিয়ে দিব। ছোট বাবান ওরাও খেতে ভীষণ ভালোবাসে। দুধের মধ্যে একটু হরলিক্স নিয়ে আসলাম। এই হরলিক্সটা না দানা দানা হরলিক্স, বাবান ওরা খেতে ভালোবাসে না। বাবান, কালকে রাতের যে হোমওয়ার্ক খাতা কপিটা, ওই কপিটা নিয়ে আয়। কালকে রাতে যেটা লিখছিলি। ঠাকুরের প্রসাদগুলো এখনো ওঠানো হয়নি, বাবানকে দিয়ে দিতে হবে। কালকে কি হয়েছে জানো তো, ওই ঘরের রান্নাঘরের দরজার নিচটা বন্ধ করে রেখেছি। তো ইঁদুর তার ওই ঘর রান্নাঘরে কালকে যেতে পারেনি, তো এই ঘরে এসে ঠাকুরের এখানে আম ছিল, আমগুলো খেয়ে নিয়েছে।
তো আজকে সুন্দর রোদ উঠেছে, রাত ভোর কিন্তু বৃষ্টি হয়েছে। আর আমাদের পাশের ঘরে একটা বাচ্চা হয়েছে কয়েকদিন আগে, তোমাদের আমি বলেছিলাম ব্লগে। তো ওদের আজকে 1 মাস হলো। তো সব জামা কাপড় ধুয়ে দিয়েছে। তো মাসি আমাকে কালকে এসেই বলে গেছে, অর্পিতা কালকে তুমি জামা কাপড় ধুয়ে দিও না, তোমাদের এই জায়গায় আমরা জামা কাপড় মেলে দিব, অনেক জামা কাপড় ধোয়ার আছে। বললাম ঠিক আছে, আর ধুয়ে দিব না। তো কালকে যেগুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলো তো শুকোয়নি, বিকেল দিকে বৃষ্টি হয়েছিল। এই বারান্দাটায় আর কি সব মেলে রেখেছি। ঘরেও আছে দুটো নাইটি, বেড কাভার, ওই যে বেড কাভার দুটো ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো ফ্যানের হাওয়াতে হাওয়াতেই শুকিয়ে গেছে। একটা বেড কাভার আছে ভেজানো, তো এই জামা কাপড়গুলো আর 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, তারপর বেড কাভারটা ধুয়ে এখানেই মেলে দিতে হবে। আর আজকের দিনটা আর জামা কাপড় ধুয়ে দিব না। তো বাবানকে ওই তো লিখতে দিয়ে আসলাম, ও বসে বসে লিখছে, লেখাটা কমপ্লিট হয়ে গেলে তারপর ওকে পড়াবো। সামার ভেকেশন দিয়ে দিয়েছে অনেক পড়া, তারপর হোমওয়ার্ক দিয়ে দিয়েছে অনেক। ভেকেশন খুললেই তো আবার হাফ ইয়ারলি এক্সাম। আর কয়েকদিন পর ঘুরতে যাচ্ছি, তারপর আবার বাড়িতে যাচ্ছি, তখন তো পড়াশোনা একদমই হবে না, সব কিছু এই কয়েকদিনের মধ্যেই কমপ্লিট করে দিতে হবে। তারপর ওই মাঝে মাঝে একটু একটু পড়ালে হবে, যেন মনে থাকে এরকমভাবে। তো আজকে তো আর সেরকম কাজবাজ নেই, মানে জামা কাপড় ধোয়া নেই, তবে ঘরটা আজকে মুছতে হবে। আর তার সঙ্গে কি রান্না বান্না করব দেখি, ডাল আছে, সয়াবিন আছে, ডিম আছে, কিছু একটা রান্না করব। বাবানের বাবা একবার বলেছিল যে পনির নিয়ে আসবে, কি জানা নিয়ে আসবে কি না, ও তো অফিস চলে গেল, ফোন করতে হবে। না আসলে ওই ডিম কিংবা সয়াবিন এগুলোই রান্না করব। ছোটো তো উঠেই নি এখনও ঘুম থেকে, আরামে ঘুমাচ্ছে, হা করে ঘুমাচ্ছে। এই দেখো। কে উঠে গেছে? এটা এটা কে রে? কে এটা? কই বাবা, আরো ঘুমাবে? ছোট ছোট, এই ছোট, এখানে আসো। তো এই তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। আজকে রান্না বান্না কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সয়াবিন রান্না করেছিলাম, তারপর পনির এনেছিল বাবানের বাবা। সয়াবিনের মধ্যে পনির দিয়ে পনির সয়াবিন একসঙ্গেই রান্না করেছি। ওরা খাবে পনির, আমরা খাবো সয়াবিন।
তারপর একটা নিরামিষ সবজি বানিয়েছিলাম, বেগুন ঝিঙে আলু এইটা দিয়ে, আর কিছু রান্না করিনি। কালকে চাল কুমড়ো ভাজা ছিল। বাবানের বাবা এখনও অফিস থেকে আসেনি, আর আমার খুব খিদে পেয়ে গেছে। সকালে তো ওই রকমই খেয়েছিলাম, তো না ভাত খেয়েছিলাম অবশ্য, কালকের একটু ভাত ছিল সেটা খেয়েছিলাম ওই রুটি টুটি খাওয়ার পর, মানে ওই চাপড়ি চা খেয়েছিলাম না বাবানকে বই পড়ানোর পরে। তো তারপর আর কি এত ঘুম পাচ্ছিল, একটু শুয়েছিলাম সকালে ভাতটা খেয়ে, এত ঘুম পাচ্ছিল আর উঠতে ইচ্ছা হয় না। আর এখন ওষুধ খাই তো ওর জন্য খুবই ঘুম পায়। এখনও আমার চোখ বন্ধ হয়ে আসছে, ইচ্ছা করছে এখনই ঘুমিয়ে পড়ি। তো বাবানের বাবা দেখি এখনও আসছে না, খিদেও পেয়ে গেছে, আমি খেয়ে নিলাম, ছোটোকে খাইয়ে দিলাম, আমি খেয়ে নিলাম। ওইদিকে বাবান স্নান টান করে মাসির ঘরে চলে গেছে, ওইখানেই মনে হয় খেয়ে দিয়ে আসবে। তো এখন দেখি একটু ছোটোকে নিয়ে আমি ঘুমিয়ে পড়বো, কী করবো আর দরজা পর্দা দিয়ে আটকে রেখেছি, বাবানের বাবা যখন আসবে তখন আসতে পারবে, আর ডাকতে হবে না। তো এখন ঘুমিয়ে পড়বো, একদম ভালো লাগছে না শরীরটা। ও বলেছিল যে আজকে বিকেলবেলা যদি তাড়াতাড়ি আসে একটু ঘুরতে নিয়ে যাবে, শনিবার আছে। আর ওরও তো এখন চাপ, পড়াশোনা করে, তারপর একদমই সময় পায় না। ওই নিজের থেকে বলছিল যে বিকেলবেলার দিকে একটু ঘুরতে বেরোবো, জানি না আদৌ ঘুরতে বেরোবে কি না। আর আমারও ইচ্ছে করছে না ঘুরতে যেতে, মনে হচ্ছে এখন নিশ্চিন্তে একটু ঘুমাই, মানে চোখ এরকম হয়ে আসছে, আমি তো চোখ মেলে আর তাকিয়েই থাকতে পারছি না। ছোট আসো, আমি আর ছোট দুইজনে এখন ঘুমিয়ে পড়বো। ছোট বলো, আমি আর মাম্মি এখন ঘুমাবো। দাদা ভাই কোথায়? কোথায় গেছে? এটা কি বাটারফ্লাই?
হ্যাঁ,
বাটারফ্লাই
Heavy the butterfly. Butterfly, butterfly. বাটারফ্লাইটা উপরে ওঠে।
ওপরে ওঠে? তুমিও উঠতে পারো না, এই বাটারফ্লাইটা উঠতে পারে না।
হ্যাঁ,
তুমিও উঠতে পারো না, বাটারফ্লাইও উঠতে পারে না।
উঠতে পারে, উঠতে পারে নাই।
একবারে রাতের খাওয়া দাওয়া করে এখন আবার তোমাদের সামনে একটু আসলাম গল্প করতে। ব্লগটা তো শেষ করা হয়নি, ব্লগটাও শেষ করতে হবে। তো এখন হচ্ছে 10:30 বাজে, রাতের খাবার হয়ে গেল। শুধু রুটি বানিয়েছিলাম, দুপুরে সয়াবিন আর ওই নিরামিষ সবজি সেগুলো দিয়েই খেয়ে নিলাম, ভাতও ছিল একটু। আর ছোটোকে সুজি খাওয়ালাম, ছোটো আজকে আবার বলছে সুজি খাবে, ভাতই খাওয়াই এখন বেশিরভাগ টাইম। তো ও আর কি জেদ করছিল সুজি খাওয়ার জন্য, তো ওকে সুজি খাইয়ে দিলাম এই এখন। তো এই তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার সব মানে কাজকর্ম সব কমপ্লিট। জানো তো তখন বললাম না এত ঘুম পাই, দুপুরবেলা ঘুমিয়েছি, সেই ঘুম থেকে রান্না করেছি। তারপর তো বাবানের বাবা আসতে এত দেরি করলো, খাওয়া দাওয়া করে আমি শুয়েই পড়েছি।
তো এত ঘুমিয়েছি, ঘুম থেকে উঠলাম 5টার সময়, তাও চোখ খুলছে না। একটা ফোন এসেছে, তো তারপর আর কি ঘুমটা উঠতেই হলো, তো ওই জন্য আর কি উঠেছি, নাহলে তো আমার উঠতেই ইচ্ছে করছিল না। ওঠার পরেও ঝিমঝিম ঝিমঝিম ভাব, এত ভালো লাগছে না, কিন্তু কাজ তো করতেই হবে, কাজ যা আছে। সন্ধ্যাবেলায় বাচ্চাদের টিফিন বানিয়ে দেওয়া, বই পড়ানো, এটা সেইটা টুকিটাকি কাজ। তারপর আমাদের আবার গোপু সোনা আছে, তাকে খাবার দেওয়া, তাকে ঘুম পাড়ানো, এই সব কিছুই করতে হয়। ওইভাবেই সব কাজগুলো কমপ্লিট করলাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবানের বাবা আবার একটু পড়তে বসলো, ওই ঘরটাতে পড়তে বসেছে। তো পড়বে মনে হয় এক দেড় ঘন্টার মতো। বাচ্চাদেরও একটু দিয়ে দিলাম টিভি দেখতে। তো এদিকে আর কি এখন তার কোনো কাজকর্ম নেই, মানে শুয়ে থাকলে তবু ঠিক আছে, কিন্তু ওই বসে থাকতে কোনো কাজ একদমই করতে ইচ্ছা করছে না আজকে, একদম ভালো লাগছে না কোনো কাজ করতে। গরমটাও মারাত্মক, সব দিক দিয়ে তো সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, এইদিকে যদিও নেই, কালকে রাতে অবশ্য বৃষ্টি হয়েছিল একটু, ভোর রাতের দিকে হয়েছিল, সারাদিন আর বৃষ্টি হয়নি। প্রচণ্ড গরম, একটু একটু রোদ দিয়েছিল, কিন্তু গরম মারাত্মক। এখন আর এইটুকু টাইমে কেমন ঘেমে গেছি। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে, আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে আমার চ্যানেলের পাশে থাকবে। টাটা।